মহিলাদের গোপন অঙ্গে ব্যথাহীন ছোবনা, আসল কারণ জানলে শক খাবেন। মেয়েদের গোপন অঙ্গে যদি হঠাৎ ছোট ছোট ছোবনা বা চামড়ার মতো দানা দানা দেখা দেয়, কিন্তু ব্যথা না হয়, তাহলে কি সেটাকে অবহেলা করা উচিত? সাবধান, কারণ নিরীহ মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর রোগ। মহিলাদের গোপন অঙ্গে এমন পরিবর্তন অনেক সময় হয়ে থাকে। অনেকে লজ্জায় কাউকে বলেন না, আবার অনেকেই ভাবে এটা ছোটখাটো ইনফেকশন, কিন্তু আসলে অবহেলা করলে এটি আরও বড় জটিলতায় রূপ নিতে পারে। প্রথমে মনে হয় শুকনো চামড়ার মতো দানা, কোনো ব্যথা হয় না, তাই অনেকে গুরুত্ব দেন না। কিন্তু আসলে এর পেছনে থাকতে পারে কয়েকটি কারণ। অনেকেই কমেন্টে লিখেছেন যৌন অঙ্গের পাশে ছোট ছোট চামড়ার মতো ছোবনা উঠেছে, কিন্তু ব্যথা করে না, এটা আসলে কি? আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় বলবো এর আসল কারণ কি হতে পারে, কখন চিন্তার কিছুই নেই, আর কখন ডাক্তার দেখানো জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ। প্রথমেই বলি, যৌনাঙ্গ ছোট ছোট চামড়ার মতো ফোঁটা বা ছোবনা দেখা দিলে ভয়ের কিছু নেই, এগুলো অনেক সময় হয়। স্বাভাবিক ত্বকের ভাঁজ বা গ্রন্থি, সেবেসিয়াস গ্ল্যান্ড, পোডাইস স্পটস, যেটা একেবারেই ক্ষতিকর নয়, অথবা ভাইরাস ইনফেকশনের কারণে হওয়া ছোট ছোট ওয়াটস। যদি ব্যথা, চুলকানি বা গা না হয়, বেশিরভাগ সময় এগুলো ক্ষতিকর নয়। কখন আপনার চিন্তার কারণ। তবে সাবধান, যদি এই ফোঁটা বা ছোবনার সঙ্গে ব্যথা শুরু হয়, পুঁজ বা পানি বের হয়, দ্রুত ছড়িয়ে পড়ে, অথবা যৌন সম্পর্কের পর নতুনভাবে দেখা দেয়, তাহলে অবশ্যই এটা শুধু সাধারণ ছোবনা নয়, বরং ইনফেকশন বা ভাইরাসজনিত সমস্যা হতে পারে। সেক্ষেত্রে দেরি না করে গাইনি বা ইউরোলজিস্ট ডাক্তার দেখানো জরুরি। এখন আপনার ঘরোয়া কেয়ার। যদি এগুলো শুধু ছোট ছোট দাগ হয়, ব্যথা বা চুলকানি না থাকে, তাহলে কিছু ঘরোয়া কেয়ার করলে অনেক সময় ঠিক হয়ে যায়। প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, শক্ত সাবান বা কেমিক্যাল ব্যবহার না করা, খুব টাইট আন্ডারওয়্যার না পরা, ভিটামিন ওমেগা-3, ভিটামিন ই জাতীয় খাবার খাওয়া। এগুলো করলে ত্বক সুস্থ থাকে এবং সমস্যা অনেকটা কমে যায়।
ফাঙ্গাল ইস্ট ইনফেকশন, আর্দ্রতা পরিষ্কার থাকলে হয়। জেনিটাল ওয়ার্টস, দেখতে নিরীহ কিন্তু আসলে ভাইরাসজনিত। অ্যালার্জি বা একজিমা, সাবান, পারফিউম বা কাপড়ের কারণে হতে পারে। বার্থোলিন সিস্ট বা গ্রন্থি ফোলা, ব্যথাহীন থাকলেও হঠাৎ বড় হতে পারে। সবচেয়ে চিন্তার বিষয় হলো, কিছু ক্ষেত্রে এগুলো হতে পারে প্রি ক্যান্সার লেসন, যেটা অনেকেই বুঝতে পারেন না। অনেকে গোপনে ফার্মেসি থেকে মলম কিনে ব্যবহার করেন। কিছুক্ষণ আরাম পেলেও আসল রোগটা ভেতরে ভেতরে বাড়তে থাকে। ডাক্তাররা বলেন, এভাবে লুকিয়ে রাখলে পরবর্তী ভয়াবহ ইনফেকশন বা প্রজনন সমস্যা হতে পারে। প্রথমেই প্রতিদিন গোপন অঙ্গ পরিষ্কার ও শুকনো রাখুন। ঢিলেঢালা কটন আন্ডার গার্মেন্টস ব্যবহার করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো মলম ব্যবহার করবেন না। যদি ছোবনা শক্ত হয়, আকার বাড়ে বা রং পরিবর্তন হয়, অবিলম্বে গাইনোলজিস্ট বা স্কিন স্পেশালিস্ট দেখান। সবচেয়ে জরুরি কথা, শরীরের গোপন জায়গায় সমস্যা লুকিয়ে না রেখে সঠিক তথ্য জেনে নেওয়া। মনে রাখবেন, সব দাগ বা ছোবনা রোগ নয়, অনেক সময় স্বাভাবিক বিষয়। কিন্তু যদি সন্দেহ থাকে, দেরি না করে ডাক্তার দেখান। আপনার কি কখনো এমন সমস্যা হয়েছে? কমেন্টে জানিয়ে অন্যদের সচেতন করুন। আর স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো মেয়েদের শরীরে এমন একটি ফোলা যেটাকে অনেকে হালকা ভাবে নেয়, কিন্তু একসময় সেটি ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।